Hello everyone, welcome to our YouTube channel K B S group of coaching. K B S group of কোচিংয়ে তোমাদের সকলকেই স্বাগত জানাই। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি আরেকটি practice set. তো তোমরা যারা যারা আপকামিং যে পরীক্ষাগুলো রয়েছে KP constable এবং WBP constable, যেটার পরীক্ষা কিন্তু তোমাদের আগস্ট সেপ্টেম্বর মাস থেকে শুরু হয়ে যাচ্ছে, তো তার জন্য আমরা নিয়ে এসেছি practice set. তো তোমরা ক্লাসটি শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকের প্রথম কোশ্চেনে বলা রয়েছে, কে দহশালা ব্যবস্থা শুরু করেন? জাহাঙ্গীর, শাহজাহান, আকবর না ইলতুৎমিশ? তাহলে অ্যান্সার হয়ে যাবে কিন্তু অপশন সি, আকবর। এই আকবর কিন্তু পনেরোশো আশি সালে এই দহশালা ব্যবস্থা শুরু করেন। এছাড়াও আকবর পনেরোশো চৌষট্টি সালে জিজিয়া ট্যাক্স অ্যাবলিশ করেন এবং পনেরোশো সাতষট্টি সালে কিন্তু তিনি মনসবদারি ব্যবস্থা চালু করেন এবং পনেরোশো একাত্তর সালে কিন্তু তিনি ফতেপুর সিক্রি তৈরি করেন এবং পনেরোশো পঁচাত্তর সালে কিন্তু তিনি ইবাদতখানা তৈরি করেন। তাহলে মনে রাখবে যে পনেরোশো আশিতে তিনি দহশালা ব্যবস্থা শুরু করেন, পনেরোশো সাতষট্টিতে তিনি মনসবদারি ব্যবস্থা শুরু করেন, পনেরোশো চৌষট্টি সালে তিনি জিজিয়া ট্যাক্স অ্যাবলিশ করেন, পনেরোশো একাত্তর সালে তিনি ফতেপুর সিক্রি তৈরি করেন এবং পনেরোশো পঁচাত্তর সালে তিনি ইবাদতখানা তৈরি করেন। এই ডেটগুলো তোমরা মনে রাখবে এবং কোন ডেটে আকবর কী করেছিল এই ঘটনাগুলো একটু মনে রাখবে, কারণ এগুলো পরীক্ষায় প্রায় পরীক্ষায় দিয়ে থাকে যে মনসবদারি ব্যবস্থা কে কবে চালু করেন। তাহলে তোমাদের কিন্তু বলতে হবে যে মনসবদারি ব্যবস্থা পনেরোশো পঁচাত্তর সালে তোমরা সকলে জানো যে আকবর চালু করেন। তাহলে সালটা কিন্তু জানতে চাওয়া হয়, পনেরোশো হয়ে যাবে সাতষট্টি বা ফিফটিন সিক্সটি সেভেন। দ্বিতীয় কোশ্চেন দেখে নেই। দ্বিতীয় কোশ্চেন বলা রয়েছে যে কোন চোল রাজা বাংলা জয় করেছিলেন? রাজা রাজরাজ চোল, প্রথম রাজেন্দ্র চোল, দ্বিতীয় রাজেন্দ্র চোল না রাজাধিরাজ? তাহলে চোল রাজা প্রথম রাজেন্দ্র চোল কিন্তু বাংলা জয় করেছিলেন। তাহলে মনে রাখবে যে চোল রাজা প্রথম রাজেন্দ্র চোল তিনি কিন্তু বাংলা জয় করেছিলেন এবং এই প্রথম রাজেন্দ্র চোলই কিন্তু ছিলেন চোল বংশের শ্রেষ্ঠ রাজা। তা চোল যদি কোশ্চেন আসে যে চোল বংশের শ্রেষ্ঠ রাজাকে, সেটিও কিন্তু অ্যান্সার হয়ে যাবে প্রথম রাজেন্দ্র চোল। এবং তিনি কিন্তু এই প্রথম রাজেন্দ্র চোলই কিন্তু একটি উপাধি নিয়েছিলেন যার নাম কিন্তু গঙ্গাইকোন্ড উপাধি। তাহলে এটাও মনে রাখবে যে প্রথম রাজেন্দ্র চোল কিন্তু চোল বংশের শ্রেষ্ঠ রাজা এবং তিনি কিন্তু গঙ্গাইকোন্ড উপাধি নিয়েছিলেন এবং তিনি কিছু টেরিটরি দখল করেছিলেন, যেমন আন্দামান নিকোবর, তারপরে মালয়, সুমাত্রা, এই রাজ্যগুলো কিন্তু তিনি দখল করেছিলেন। তাহলে প্রথম রাজেন্দ্র চোল সম্বন্ধে এই কিছু অ্যাডিশনাল ডাটা তোমরা মনে রাখবে।
পরের কোশ্চেনে বলা রয়েছে যে তিন নম্বর কোশ্চেনে বলা রয়েছে কোল্লেরু হ্রদ কোথায় অবস্থিত? অর্থাৎ এ নম্বর অপশনে বলা রয়েছে গোদাবরী ও কাবেরীর মধ্যে, গোদাবরী ও কৃষ্ণার মধ্যে, মহানদী ও গোদাবরীর মধ্যে, কৃষ্ণা ও কাবেরীর মধ্যে। তাহলে তোমাদের অ্যান্সার হয়ে যাবে কিন্তু কোল্লেরু হ্রদ গোদাবরী এবং কৃষ্ণার মধ্যে, অপশন বি হয়ে যাবে সঠিক অ্যান্সার। গোদাবরী এবং কৃষ্ণা নদীর মধ্যে কিন্তু কোল্লেরু হ্রদ অবস্থিত, যেটি কিন্তু অন্ধ্রপ্রদেশের বদ্বীপ অঞ্চলের একটি বৃহত্তম হ্রদ। এবং এখানে কিন্তু এই কোল্লেরু হ্রদে কিন্তু স্বাদু জলের মাছ চাষ করা হয়, মনে রাখবে। এবং কোল্লেরু হ্রদ কোথায় অবস্থিত যদি বলে, স্টেট হয়ে যাবে কিন্তু অন্ধ্রপ্রদেশ। এবং কোন দুটো নদীর মধ্যে অবস্থিত তাহলে কিন্তু হয়ে যাবে গোদাবরী এবং কৃষ্ণা, এবং স্টেট বললে বলবে যে অন্ধ্রপ্রদেশ। চার নম্বর কোশ্চেন দেখে নেই। চার নম্বর কোশ্চেনে বলা রয়েছে যে ভারতের উচ্চতম শৃঙ্গ কোনটি? এ নম্বর অপশানে Mount Everest, B number Mount, এটা কেটু হবে, মাউন্ট কেটু, নন্দাদেবী না কাঞ্চনজঙ্ঘা? তাহলে তোমাদের অ্যান্সার হয়ে যাবে কিন্তু ভারতের উচ্চতম শৃঙ্গ হয়ে যাবে কিন্তু মাউন্ট কেটু। অ্যান্সার হয়ে যাবে option C, option C Mount K two. এবং ভারতের একেই কিন্তু বলা হয়, এই মাউন্ট কেটুকেই কিন্তু বলা হয়, মনে রাখবে যে গডউইন অস্টিন। এই মাউন্ট কেটুকেই কিন্তু গডউইন অস্টিন বলা হয়। এবং এর যদি উচ্চতা জিজ্ঞাসা করে তাহলে কিন্তু হয়ে যাবে উচ্চতা আট হাজার ছয়শো এগারো মিটার। তাহলে ভারতের উচ্চতম শৃঙ্গ হয়ে যাবে মাউন্ট কেটু, যার আরেক নাম কিন্তু গডউইন অস্টিন, এবং এর উচ্চতা যদি বলে তাহলে আট হাজার ছয়শো এগারো মিটার। তোমরা কমেন্ট বক্সে জানাবে যে মাউন্ট এভারেস্টের উচ্চতা কত। কমেন্ট বক্সে তোমরা জানাবে যে মাউন্ট এভারেস্টের উচ্চতা কত মিটার। পরে পাঁচ নম্বর কোশ্চেনে দেখে নিই। পাঁচ নম্বর কোশ্চেনে বলা রয়েছে যে অর্থ কমিশন গঠিত হয় চারজন সদস্য নিয়ে, পাঁচজন সদস্য নিয়ে, ছয়জন সদস্য নিয়ে না সাতজন সদস্য নিয়ে? তাহলে অর্থ কমিশন কিন্তু গঠিত হয়, তোমাদের অ্যান্সার হয়ে যাবে চারজন সদস্য নিয়ে। এই অর্থ কমিশনে কিন্তু একজন সভাপতি থাকে, একজন সভাপতি থাকে এবং চারজন সদস্য থাকে। এবং এই অর্থ কমিশন যে রয়েছে, এই অর্থ কমিশন কিন্তু মনে রাখবে যে রাষ্ট্রপতি বা প্রেসিডেন্ট নিয়োগ করে থাকেন। অর্থ কমিশন নিয়োগ করে থাকেন কিন্তু প্রেসিডেন্ট, এবং এই অর্থ কমিশনে কিন্তু একজন সভাপতি এবং চারজন সদস্য নিয়ে গঠিত হয়। এবং এই অর্থ কমিশন যে রয়েছে, এই অর্থ কমিশনের যে প্রথম যে সভাপতি ছিলেন তার নাম কিন্তু হয়ে যাবে কেসি কেসি নিয়োগী। তোমরা কমেন্ট বক্সে জানাবে যে বর্তমানে অর্থ কমিশনের সভাপতি কে রয়েছেন। কমেন্ট বক্সে জানাবে যে বর্তমানে অর্থ কমিশনের সভাপতি কে রয়েছে। পরের কোশ্চেন দেখে নেই। ছয় নম্বর কোশ্চেনে কী বলা রয়েছে? ছয় নম্বর কোশ্চেনে বলা রয়েছে যে ভারতীয় সংবিধানের প্রথম সংশোধন করা হয়েছিল কত সালে? অর্থাৎ ভারতীয় সংবিধানকে প্রথম কবে সংশোধন করা হয়েছিল? এই নম্বর অপশনে বলা রয়েছে উনিশশো একান্ন, উনিশশো বাহান্ন, উনিশশো পঁচপান্ন, উনিশশো ছাপ্পান্ন। তাহলে তোমাদের অ্যান্সার হয়ে যাবে কিন্তু অপশন এ, উনিশশো একান্ন সালে কিন্তু ভারতীয় সংবিধানকে প্রথম সংশোধন করা হয়েছিল।
এবং এই প্রথম সংশোধনী কিন্তু ভারতীয় সংবিধানের প্রথম সংশোধনী কিন্তু নবম যে তালিকা অর্থাৎ নাইন্থ যে শিডিউল রয়েছে সেই নাইন্থ শিডিউল কিন্তু অ্যাড করা হয়েছিল। এবং তার সঙ্গে তোমরা এই উনিশশো পঁচপান্ন সালটাকে মনে রাখবে, এই উনিশশো পঁচপান্ন সালেই কিন্তু সিটিজেনশিপ অ্যাক্ট নিয়ে আসা হয়েছিল। মনে রাখবে যে সিটিজেনশিপ অ্যাক্ট যদি বলে কত সাল, তাহলে কিন্তু তোমাদের হয়ে যাবে উনিশশো পঁচপান্ন। পরের কোশ্চেন দেখে নেই। পরের কোশ্চেন বলা রয়েছে যে ভারতের প্রথম ফিল্ড মার্শাল কে ছিলেন? Manekshaw, J N Chaudhuri, O P Malhotra না কে এস থিমাইয়া? তাহলে ভারতের প্রথম ফিল্ড মার্শাল কিন্তু মনে রাখবে যে মানেকশা, অপশন এ হয়ে যাবে সঠিক অ্যান্সার। মানেকশা হয়ে যাবে ভারতের প্রথম ফিল্ড মার্শাল। পরে নয় নম্বর কোশ্চেনে বলা রয়েছে যে ভারতীয় অনাবাসী দিবস কবে পালন করা হয়ে থাকে? ভারতীয় যে অনাবাসী দিবস সেটি কবে পালন করা হয়? পাঁচ জানুয়ারি, নয় জানুয়ারি, নয় জুলাই, নয় জানুয়ারি না দশ জুলাই? তাহলে ভারতের যে অনাবাসী দিবস সেটি কিন্তু পালন করা হয়ে থাকে নয় জানুয়ারি। মনে রাখবে যে নয় জানুয়ারি হয়ে যাবে সঠিক অ্যান্সার, অপশন সি হয়ে যাবে তোমাদের সঠিক অ্যান্সার। পরে দশ নম্বর কোশ্চেনে বলা রয়েছে যে অরণ্যের অধিকার বইটি কার লেখা? এই বুকস অ্যান্ড অথার্স নিয়ে কিন্তু তোমাদের একটা কোশ্চেন আসে, তো তোমরা এই টপিকটা একটু ভালো করে পড়ে যাবে। তাহলে বলা রয়েছে যে অরণ্যের অধিকার বইটি কার লেখা? তাহলে অরণ্যের অধিকার কিন্তু বইটি লেখা মহাশ্বেতা দেবী হয়ে যাবে সঠিক অ্যান্সার, অপশন বি হয়ে যাবে তোমাদের সঠিক অ্যান্সার। পরের কোশ্চেনে বলা রয়েছে যে ঋণাত্মক ত্বরণ বলতে কী বোঝায়? গতিবেগ বৃদ্ধি, গতিবেগ হ্রাস, গতিবেগ সমান থাকবে না বস্তুটি স্থির হয়ে যাবে। তাহলে আমরা এই ঋণাত্মক শব্দটা দেখেই বুঝতে পারছি যে ঋণাত্মক মানে গতিবেগ হ্রাস পাবে। তাহলে অ্যান্সার হয়ে যাবে কিন্তু তোমাদের অপশন বি সঠিক অ্যান্সার হয়ে যাবে, গতিবেগের হ্রাস। ঋণাত্মক ত্বরণ মানে হয়ে যাবে গতিবেগের হ্রাস। এবং এই ঋণাত্মক ত্বরণকেই তোমরা মনে রাখবে, এই ঋণাত্মক ত্বরণকেই কিন্তু বলা হয়ে থাকে মন্দন, এই ঋণাত্মক ত্বরণকেই কিন্তু মন্দন বলা হয়ে থাকে, এটাও তোমরা মনে রাখবে। এবং এর ফলে কিন্তু মনে রাখবে যে গতিবেগের হ্রাস হয়, অপশন বি হয়ে যাবে সঠিক অ্যান্সার। পরে বারো নম্বর প্রশ্নে বলা রয়েছে যে কোনটি শক্তির একক নয়? এখানে যে অপশনগুলো দেওয়া রয়েছে চারটা অপশন, কিলোওয়াট ঘন্টা, ওয়াট সেকেন্ড, ওয়াট না জুল, এই চারটা অপশনের মধ্যে কোনটি শক্তির একক নয়? তাহলে মনে রাখবে যে কিলোওয়াট ঘন্টা এটি কিন্তু শক্তির একক, ওয়াট সেকেন্ড এটাও কিন্তু শক্তির একক, এবং জুল এটা তো শক্তির একক অবশ্যই। তাহলে ওয়াট কিন্তু শক্তির একক নয়। তাহলে তোমাদের অ্যান্সার হয়ে যাবে অপশন সি কিন্তু সঠিক অ্যান্সার, ওয়াট হয়ে যাবে সঠিক অ্যান্সার, ওয়াট কিন্তু শক্তির একক নয়। তোমরা কমেন্ট বক্সে জানাবে যে ওয়াট কিসের একক, কমেন্ট বক্সে জানাবে যে ওয়াট কিসের একক।
পরে তেরো নম্বর কোশ্চেনে বলা রয়েছে যে পৃথিবীর কেন্দ্রে কোনো বস্তুর ওজন কত হবে? অপশন এ শূন্য, অপশন বি একই থাকবে, অপশন সি অসীম, না অপশন ডি আগের থেকে বেশি। তাহলে মনে রাখবে যে পৃথিবীর কেন্দ্রে কিন্তু কোনো বস্তুর ওজন সবসময় শূন্য হয়। অপশন এ হয়ে যাবে তোমাদের সঠিক অ্যান্সার, পৃথিবীর কেন্দ্রে সবসময় কোনো বস্তুর ওজন শূন্য হবে। তাহলে অ্যান্সার হয়ে যাবে অপশন এ। এবং এর সঙ্গে তোমরা মনে রাখবে যে পৃথিবীর যে নিরক্ষীয় অঞ্চল রয়েছে সেই নিরক্ষীয় অঞ্চলে নিরক্ষীয় অঞ্চলের তুলনায় মেরু অঞ্চলে কিন্তু বস্তুর ওজন বেশি হয়। এর সাথে মনে রাখবে যে তোমরা নিরক্ষীয় অঞ্চলের তুলনায় কিন্তু মেরু অঞ্চলে কোনো বস্তুর ওজন বেশি হয়। তাহলে পৃথিবীর কেন্দ্রে সবসময় বস্তুর ওজন শূন্য হবে এবং নিরক মনে রাখবে যে মেরু অঞ্চলে সবসময় বস্তুর ওজন বেশি হবে। পরের প্রশ্নে বলা রয়েছে যে আলাউদ্দিন খলজি বাজার দর নিয়ন্ত্রণের জন্য কাকে নিয়োগ করেন? অপশানে বলা রয়েছে দিন, দিওয়ানি আর্জ, দিওয়ানি রিয়াসত, দিওয়ানি রিসালাত, দিওয়ানি ইনসা। তো এই চারটি অপশনের মধ্যে আলাউদ্দিন খলজি বাজার দর নিয়ন্ত্রণের জন্য কাকে নিয়োগ করেছিলেন? তাহলে তোমাদের অ্যান্সার হয়ে যাবে কিন্তু অপশন অপশন সি হয়ে যাবে সঠিক অ্যান্সার, দিওয়ানি রিসালত। দিওয়ানি রিসালত হয়ে যাবে তোমাদের অপশন সি সঠিক অ্যান্সার। এবং এর সাথেও তোমরা মনে রাখবে যে এই আলাউদ্দিন খলজি কিন্তু একমাত্র সম্রাট ছিলেন যিনি কিন্তু বাজার দরকে নিয়ন্ত্রণ করেছিলেন। তাহলে যদি বলে কোন সম্রাট বাজার দর নিয়ন্ত্রণ করেছিলেন, তাহলে তোমাদের অ্যান্সার হয়ে যাবে কিন্তু আলাউদ্দিন খলজি। এবং কাকে নিয়োগ করেছিলেন সেটার অ্যান্সার হয়ে যাবে কিন্তু দিয়ান দিওয়ানি রিসালত। পরে পনেরো নম্বর কোশ্চেন বলা রয়েছে যে তালিকোটার যুদ্ধ কখন হয়েছিল, অর্থাৎ কত সালে তালিকোটার যুদ্ধ হয়েছিল? পনেরোশো ছাপ্পান্ন, পনেরোশো একাশি, পনেরোশো পঁয়ষট্টি না পনেরোশো একাত্তর? তাহলে তালিকোটার যুদ্ধ হয়েছিল কিন্তু পনেরোশো মনে রাখবে যে পঁয়ষট্টি সালে এই তালিকোটার যুদ্ধ হয়েছিল। এবং এরই সাথে তোমরা মনে রাখবে যে এই যে তালিকোটার যে যুদ্ধ রয়েছে এটি কিন্তু বিজয়নগর এবং বাহমনি সাম্রাজ্যের মধ্যে এই যুদ্ধ হয়েছিল। এবং এই যুদ্ধে কিন্তু গোলকোন্ডা, বিদার, বিজাপুর এবং আহমদ আহমদনগরের যে সম্মিলিত বাহিনীর সঙ্গে বিজয়নগরের যে রাজা সদাশিব রায়, সেই সদাশিব রায়ের কিন্তু এই যুদ্ধ হয়েছিল, তালিকোটার যুদ্ধ। গোলকোন্ডা, বিদার, বিজাপুর এবং আহমদ আহমদ আহমদনগরের যে সম্মিলিত সেনাপতি তার সঙ্গে কিন্তু বিজয়নগরের যে রাজা সদাশিব রায় তার যুদ্ধ হয়েছিল। এবং এই যে বাহমনি এবং বিজয়নগর সাম্রাজ্যের মধ্যে কিন্তু রায়চুর দোয়াব নিয়ে, মনে রাখবে যে রায়চুর দোয়াব নিয়ে এই দুই সাম্রাজ্যের মধ্যে কিন্তু যুদ্ধ হয়েছিল। তাহলে যুদ্ধটা কিসের মধ্যে হয়েছিল মনে রাখবে যে বাহমনি এবং বিজয়নগর সাম্রাজ্যের মধ্যে রায়চুর দোয়াব নিয়ে যুদ্ধ হয়েছিল এবং তালিকোটার যুদ্ধটা মনে রাখবে যে পনেরোশো পঁয়ষট্টি সালে হয়েছিল।
পরে ষোলো নম্বর কোশ্চেনে বলা রয়েছে যে কাবেরী জল বিতর্ক কোন দুটি রাজ্যের মধ্যে হয়েছিল? অর্থাৎ কাবেরী ওয়াটার ডিসপিউট কোন দুটো রাজ্যের মধ্যে হয়েছিল? তাহলে কাবেরী নদী কোথায় রয়েছে তোমরা সেটা দেখেও অ্যান্সার করতে পারবে, যে অপশনগুলো অপশন টেস্ট করে অ্যান্সার করতে পারবে। অপশন এতে বলা রয়েছে যে তামিলনাড়ু ও কর্ণাটক, অপশন বিতে কর্ণাটক ও কেরালা, অপশন সিতে অন্ধ্রপ্রদেশ ও তেলেঙ্গানা, অপশন ডিতে তেলেঙ্গানা ও তামিলনাড়ু। তাহলে তোমাদের অ্যান্সার হয়ে যাবে কিন্তু কাবেরী কিন্তু তামিলনাড়ু এবং কর্ণাটকের মধ্যে দিয়ে যায়, তাহলে অ্যান্সার হয়ে যাবে কিন্তু অপশন এ সঠিক অ্যান্সার হয়ে যাবে। তামিলনাড়ু ও কর্ণাটকের মধ্যেই কিন্তু কাবেরী জল বিতর্ক হয়েছিল। পরের কোশ্চেনে বলা রয়েছে যে ভাগীরথী ও অলঙ্কার অলকানন্দা নদীর সঙ্গমস্থল হলো কোথায়? অর্থাৎ ভাগীরথী ও অলকানন্দা নদী কোন জায়গায় মিলিত হয়? অপশন এতে বলা রয়েছে যে Rudraprayag, option B Rishikesh, option C Devprayag, option D Haridwar. তাহলে তোমাদের অ্যান্সার হয়ে যাবে কিন্তু মনে রাখবে যে অলকানন্দা এবং ভাগীরথীর যে মিলনস্থল সেটি কিন্তু হয়ে যাবে দেবপ্রয়াগ। অ্যান্সার হয়ে যাবে অপশন সি দেবপ্রয়াগ। এবং এই রুদ্রপ্রয়াগ মনে রাখবে যে এই রুদ্রপ্রয়াগ কিন্তু অলকানন্দা প্লাস মন্দাকিনী এই দুটো নদীর মিলনস্থলকেই কিন্তু বলা হয় রুদ্রপ্রয়াগ। এবং এর সাথে আরেকটা মনে রাখবে যে তোমার কর্ণপ্রয়াগ, কর্ণপ্রয়াগ কিন্তু মনে রাখবে যে অলকানন্দা প্লাস পিন্ডারি বলে একটা নদী রয়েছে, এই দুটো নদীর মিলনস্থলকেই কিন্তু বলা হয় কর্ণপ্রয়াগ। দেবপ্রয়াগ মনে রাখবে যে ভাগীরথী অলকানন্দা, রুদ্রপ্রয়াগ অলকানন্দা এবং মন্দাকিনী, এবং কর্ণপ্রয়াগ মনে মনে রাখবে যে অলকানন্দা প্লাস পিন্ডারি। পরে দেখেন এই আঠারো নম্বর প্রশ্নে কী বলা রয়েছে। আঠারো নম্বর প্রশ্নে বলা রয়েছে যে আগমার্ক শব্দটি নিম্নলিখিত কোনটির সঙ্গে যুক্ত? শিল্প, ভারতীয় রেল, কৃষিদ্রব্য না কৃষি সংক্রান্ত অর্থ? তাহলে এই যে বলা রয়েছে যে আগমার্ক এই শব্দটি কিন্তু মনে রাখবে যে কৃষি দ্রব্যের সঙ্গে যুক্ত। অপশন সি হয়ে যাবে তোমাদের সঠিক অ্যান্সার। পরের প্রশ্ন বলা রয়েছে যে অস্পৃশ্যতা বিরোধী আইন পাশ হয় সংবিধানের কোন অনুচ্ছেদ অনুসারে? অর্থাৎ ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে অস্পৃশ্যতা দূরীকরণের কথা বলা রয়েছে? Article sixteen, article seventeen, article thirty two না আর্টিকেল এইটিন? তাহলে তোমাদের অ্যান্সার হয়ে যাবে কিন্তু অপশন বি সঠিক অ্যান্সার হয়ে যাবে। অনুচ্ছেদ সতেরোতে কিন্তু ভারতীয় সংবিধানের অনুচ্ছেদ সতেরোতে অস্পৃশ্যতা দূরীকরণের কথা বলা রয়েছে। এবং এই অস্পৃশ্যতা দূরীকরণ কিন্তু মনে রাখবে যে উনিশশো একান্ন সালে অস্পৃশ্যতা দূরীকরণ সংক্রান্ত আইন নিয়ে আসা হয়েছিল এবং সেটা কিন্তু পাশ হয়েছিল মনে রাখবে যে উনিশশো পঁচপান্নতে। উনিশশো একান্নতে অস্পৃশ্যতা দূরীকরণ আইন নিয়ে আসা হয়েছিল এবং পাশ হয়েছিল কিন্তু উনিশশো পঁচপান্নতে। এবং এর বর্তমান নাম মনে রাখবে যে এই যে অস্পৃশ্যতা দূরীকরণ আইন রয়েছে এর বর্তমান নাম কিন্তু মনে রাখবে যে protection of civil rights, protection of civil right act মনে রাখবে।
ফলে কুড়ি নম্বর কোশ্চেনে বলা রয়েছে যে রৌফ কোন রাজ্যের লোকনৃত্য? তাহলে নৃত্য থেকেও তোমাদের কিন্তু কোশ্চেন আসে, তাহলে তোমরা এই টপিকটাও কিন্তু ভালো করে পড়ে যাবে যে কোন রাজ্যের কোন নৃত্য। তাহলে এখানে বলা রয়েছে যে রৌফ কোন রাজ্যের নৃত্য? অপশন এতে রয়েছে হিমাচল প্রদেশ, রাজস্থান, জম্মু কাশ্মীর না উত্তরপ্রদেশ। তাহলে তোমাদের অ্যান্সার হয়ে যাবে কিন্তু রৌফ কিন্তু মনে রাখবে যে জম্মু কাশ্মীরের নৃত্য রৌফ। অ্যান্সার হয়ে যাবে অপশন সি জম্মু কাশ্মীর। পরে একুশ নম্বর কোশ্চেন দেখে নেই। একুশ নম্বর কোশ্চেনে বলা রয়েছে যে ডিজেল ইঞ্জিন কে আবিষ্কার করেন? James Watt, Rudolf Diesel, Stanley না জি মার্কনি? তাহলে তোমাদের মনে রাখবে যে ডিজেল ইঞ্জিন এখানে বলা রয়েছে যে রুডলফ ডিজেল, তাহলে তার নাম অনুসারেই কিন্তু ডিজেল ইঞ্জিন রাখা হয়েছিল। অ্যান্সার হয়ে যাবে রুডলফ ডিজেল কিন্তু তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে। পরে বাইশ নম্বর কোশ্চেনে বলা রয়েছে যে ইউনাইটেড নেশন অর্গানাইজেশন কবে প্রতিষ্ঠা করা হয়? অর্থাৎ ইউএনও যেটাকে আমরা বলি ইউনাইটেড নেশন অর্গানাইজেশন, সেটি কবে কত সালে প্রতিষ্ঠা করা হয়েছিল? অ্যান্সারে বলা রয়েছে উনিশশো উনিশ, উনিশশো কুড়ি, উনিশশো পঁয়তাল্লিশ না উনিশশো উনপঞ্চাশ। তাহলে মনে রাখবে যে ইউএনও কিন্তু উনিশশো পঁয়তাল্লিশ সালে গঠন করা হয়েছিল, প্রতিষ্ঠা করা হয়েছিল। অ্যান্সার হবে যে অপশন সি উনিশশো পঁয়তাল্লিশ। ফলে তেইশ নম্বর কোশ্চেনে বলা রয়েছে যে একটি বদ্ধ ঘরে চালু ফ্রিজের দরজা খুলে রাখলে উষ্ণতার কী পরিবর্তন হবে? অর্থাৎ যদি একটু একটি বন্ধ ঘরে ফ্রিজ চালু করে আমরা ফ্রিজের দরজা খুলে দিই, তাহলে উষ্ণতার সেই ঘরের যে উষ্ণতার কী পরিবর্তন লক্ষ্য করা যাবে? ঘরের উষ্ণতা কমবে, ঘরের উষ্ণতা বাড়বে, ঘরটি দ্রুত ঠান্ডা হবে, না উষ্ণতার কোনো পরিবর্তন হবে না? তাহলে তোমাদের অ্যান্সার হয়ে যাবে কিন্তু একটি বদ্ধ ঘরে যদি ফ্রিজের দরজা খুলে দেই তাহলে কিন্তু ঘরের উষ্ণতা বেড়ে যাবে। তোমাদের মনে হয়তো প্রশ্ন আসতেই পারে যে ফ্রিজ তো ঠান্ডা করে, তাহলে ঘরের উষ্ণতা বাড়বে কেন? তো মনে রাখবে যে ফ্রিজের ফ্রিজ কিন্তু কি করে, তার ফ্রিজের ভেতরের যে বস্তুগুলোকে রাখা হয় সেই বস্তুগুলোর উষ্ণতা শোষণ করে কিন্তু বাইরে বের করে দেয়। ফলে ফ্রিজের ভেতরে যে জিনিসগুলো রয়েছে সেই জিনিসগুলো কিন্তু ঠান্ডা থাকে। কিন্তু আমরা যদি ফ্রিজের দরজা খুলে দিই, ফলে ফ্রিজ কী করবে, সেই ঘরের মধ্যে যে তা উষ্ণতা রয়েছে সেই উষ্ণতা শোষণ করে ঘরের মধ্যেই ছেড়ে দেবে। ফলে ঘরের মধ্যে কিন্তু কোনো উষ্ণতার পরিবর্তন ঘটবে না। কিন্তু এই ঘটনাটার মধ্যে দিয়ে কি হয়, যখন ফ্রিজের মধ্যে এই কাজগুলো হয় তখন কিন্তু কি করে, ফ্রিজের মধ্যে কিছু তড়িৎ শক্তি কিন্তু তাপ শক্তিতে রূপান্তরিত হয়। ফলে কিন্তু ফ্রিজের যে ঘরের যে উষ্ণতা সেটি কিন্তু তখন একটু গরম হয়ে যায়, উষ্ণতা বেড়ে যায়। তাহলে অ্যান্সার হয়ে যাবে অপশান বি তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে, ঘরের উষ্ণতা কিন্তু বেড়ে যাবে।
রয়েছে যে নিউটনের যে গতিসূত্র থেকে বলের পরিমাপ পাওয়া যায় তা হলো প্রথম সূত্র, দ্বিতীয় সূত্র, তৃতীয় সূত্র না প্রথম ও দ্বিতীয় উভয়ই। তাহলে মনে রাখবে যে নিউটনের আমরা দ্বিতীয় সূত্র থেকে কিন্তু এই বলের পরিমাপ আমরা পেয়ে থাকি। তাহলে মনে রাখবে যে নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকে কিন্তু আমরা দুটো জিনিস পেয়ে থাকি। এক নম্বর হচ্ছে বলের পরিমাপ, দুই নম্বর কিন্তু হয়ে যাবে বলের সঙ্গে যে ত্বরণের যে সম্পর্ক, সেই দুটো জিনিস কিন্তু নিউটনের আমরা দ্বিতীয় গতিসূত্র থেকে পেয়ে থাকি। এক নম্বর বলের পরিমাপ, দুই নম্বর বলের সঙ্গে ত্বরণের যে সম্পর্ক, এই দুটো জিনিস কিন্তু আমরা নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকে পেয়ে থাকি। তাহলে তোমাদের অ্যান্সার হয়ে যাবে অপশন বি, দ্বিতীয় সূত্র। পরে তোমাদের পঁচিশ নম্বর প্রশ্নে বলা রয়েছে যে তৃতীয় শ্রেণীর লিভারে বলবাহু সবসময় রোধবাহুর ছোট হয়, বড় হয়, দ্বিগুণ হয় না সমান হয়। তাহলে মনে রাখবে যে তৃতীয় শ্রেণীর লিভারে বলবাহু কিন্তু সবসময় রোধবাহুর ছোট হয়। অপশন এ হয়ে যাবে তোমাদের সঠিক অ্যান্সার। পরের প্রশ্নে বলা রয়েছে যে পানিপথের তৃতীয় যুদ্ধে মারাঠারা কার কাছে পরাজিত হয়েছিল? অর্থাৎ পানিপথের তৃতীয় যুদ্ধে মারাঠা কাদের দ্বারা পরাজিত হয়েছিল? Option A Mughal, option B Afghan, option C ইংরেজ, অপশন সি ডাচ। তাহলে মনে রাখবে যে তোমাদের অ্যান্সার হয়ে যাবে পানিপথের তৃতীয় যুদ্ধে মারাঠারা কিন্তু আফগানদের কাছে পরাজিত হয়েছিল। অপশন বি হয়ে যাবে সঠিক অ্যান্সার। তাহলে প্রথমে মনে রাখবে যে পানিপথের তৃতীয় যুদ্ধ হয়েছিল সতেরোশো একষট্টি সালে কিন্তু পানিপথের তৃতীয় যুদ্ধ হয়েছিল এবং এই তৃতীয় যুদ্ধে কিন্তু মারাঠা বনাম আফগান আফগানদের মধ্যে হয়েছিল এবং এই তৃতীয় যুদ্ধে কিন্তু মারাঠারা আফগানদের কাছে পরাজিত হয়েছিল। এবং এই তৃতীয় যুদ্ধে মারাঠা যে মারাঠাদের যে পেশোয়া ছিলেন তিনি কিন্তু মনে রাখবে যে পেশোয়া দ্বিতীয় বাজিরাও ছিলেন। পরে সাতাইশ নম্বর কোশ্চেনে দেখে নিই কী বলা রয়েছে। সাতাশ নম্বর কোশ্চেনে বলা রয়েছে যে আমির খসরু সম্বন্ধে কোনটি ঠিক নয়? অর্থাৎ আমির খসরু নিচের অপশনগুলির মধ্যে আমির খসরু সম্বন্ধে কোনটি ঠিক নয়? এক নম্বর, তিনি খেলোয়াড় ছিলেন, তিনি অমাত্য ছিলেন, তিনি ঐতিহাসিক ছিলেন না তিনি সঙ্গীতজ্ঞ ছিলেন। তাহলে আমির খসরু কিন্তু মনে রাখবে যে এই তিনটেই ছিলেন, অমাত্য ছিলেন, ঐতিহাসিক ছিলেন, সঙ্গীতজ্ঞ ছিলেন, কিন্তু খেলোয়াড় ছিলেন না। অপশন এ হয়ে যাবে কিন্তু সঠিক অ্যান্সার। তাহলে আমির খসরু কিন্তু খেলোয়াড় ছিলেন না। পরে আঠাশ নম্বর প্রশ্নে বলা রয়েছে যে রোহিলখণ্ড অঞ্চলটি কোথায় অবস্থিত? গুজরাট সমভূমিতে, বিহারে, আরাবল্লীর পশ্চিম পাদদেশে না উত্তরপ্রদেশের উত্তরাঞ্চলে? তাহলে রোহিলখণ্ড কিন্তু মনে রাখবে যে উত্তরপ্রদেশের উত্তরাঞ্চলে কিন্তু রোহিলখণ্ড অঞ্চলটি অবস্থিত। তাহলে অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি।
পরের কোশ্চেন দেখে নেই কী বলা রয়েছে যে বলছে যে পূর্ব হিমালয়ের একটি গিরিপথের নাম কি? অর্থাৎ পূর্ব হিমালয়ে অবস্থিত একটি গিরিপথের নাম কি? রোটাং, নাথুলা, ঘুম না জজিলা? তাহলে পূর্ব হিমালয়ে অবস্থিত একটি গিরিপথ কিন্তু হয়ে যাবে নাথুলা, যেটি কিন্তু মনে রাখবে যে সিকিমে অবস্থিত। এবং এই গিরিপথ দিয়েই কিন্তু সিকিমের সঙ্গে তিব্বতের যে এই তিব্বতকে যুক্ত করা হয়েছিল। মনে রাখবে যে নাথুলা গিরিপথ দিয়ে সিকিমের সঙ্গে তিব্বতকে কিন্তু যুক্ত করা হয়েছিল। এবং এই জজিলা যে গিরিপথ রয়েছে মনে রাখবে সেটি কিন্তু লাদাখে অবস্থিত। আজকে লাস্ট কোশ্চেনে বলা রয়েছে, অর্থাৎ তিরিশ নম্বর কোশ্চেনে বলা রয়েছে সংবিধানের কোন অনুচ্ছেদে অনুসারে হাইকোর্ট গঠন করা হয়েছিল? তো সংবিধানের কোন অনুচ্ছেদ অনুসারে হাইকোর্টকে গঠন করা হয়েছিল? দুশো ষোলো, দুশো চোদ্দো, দুশো ছাব্বিশ না দুশো আঠাইশ? তাহলে তোমাদের অ্যান্সার হয়ে যাবে কিন্তু অপশন বি সঠিক অ্যান্সার। দুশো চোদ্দো নং আর্টিকেল অনুসারে কিন্তু হাইকোর্টকে গঠন করা হয়েছিল। এবং এই দুশো চোদ্দো নং আর্টিকেল অনুসারে কিন্তু বলা হয়েছিল যে প্রত্যেকটি রাজ্যেই একটি করে কিন্তু হাইকোর্ট থাকবে। এবং এর সাথে মনে রাখবে যে তোমাদের দুশো ষোলো নম্বর আর্টিকেলে কিন্তু বলা হয়েছে যে প্রত্যেক হাইকোর্টে একজন করে বিচারপতি থাকবে। দুশো চোদ্দো নং ধারায় বলা হয়েছে যে প্রত্যেকটা রাজ্যে একটি করে হাইকোর্ট থাকবে এবং দুশো ষোলো নং ধারায় বলা হয়েছে যে প্রত্যেকটা হাইকোর্টে কিন্তু একজন করে বিচারপতি থাকবে। তাহলে অ্যান্সার হয়ে যাবে কিন্তু অপশন বি তোমাদের সঠিক অ্যান্সার। তাহলে এই ছিল আজকের তিরিশটি কোশ্চেন। তোমাদের যাদের যাদের ক্লাসটি ভালো লেগেছে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য এবং চাকরি রিলেটেড বিভিন্ন আপডেট পাওয়ার জন্য।